একটা পেন্সিল বক্স।
তো বন্ধুরা আমরা এখন বাড়ি চলে যাব। সবার মনে খুব দুঃখ।
দুই বোনের হাড্ডাহাড্ডি, দুই বোনের হাড্ডাহাড্ডি লড়াই লাগছে।
দুই দুই বোনের হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে দিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে এখন বেরোয় যাব। দুজনের কান্দা কান্দিও শুরু হয়ে গেছে।
তারা দুইজনের মুখ দেখাচ্ছে, আগে ও কাঁদছে তারপরে এ কাঁদছে।
এখন আমি বুঝতে পারছি না এই কান্নাটা মারামারির নাকি না দুঃখের কান্না যে দিদিটা চলে
কি কান্না, মারামারির কান্না।
এ কি হচ্ছে কত?
যাচ্ছে, প্রিয় দিদিটা।
এ হচ্ছে কি শালা দৈন কাঁদছে, এবার যদি আমি না কান্দি তাহলে তো মনে করেন জিনিসটা খারাপ দেওয়া যায়, এই ভয়তে এ কাঁদছে।
এই দুই বোন হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে দিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাব।
এই যে দেখাচ্ছি প্রথমে ওয়ান নাম্বার কান্না, এই যে
এই যে লড়াই কিন্তু এখনো চলছে। রিমা কিন্তু খুব রেগে আছে, চুপ ফেলে রাগটাকে কমাইলো একটু।
না, এই দেখো, এই দেখো গুরু, তুমি কি কাঁদছো? এই যে ছিল গালে। হয়েছে, তাহলে আমি ক্লিপটা দেবেন দিয়ে।
যাই হোক,
আমার কান্নাকাটি শেষ।
না না,
এখন যাব আমি বাড়ি।
বাড়ি
দিবাকর
এই যে, এই যে, এ থামে নাই,
ও থামে নাই, মারামারি চলছে, মারামারি।
মারামারি না, মানে কান্না কাটি থামে নাই, ওটা দেখাই দেখা দিচ্ছি।
ছাড়বি? ওর থামা লাগবে না, ও এমনি বাবা আসলে ফোন পালে চুপ হয়ে যাবে, ছাড়ি দে।
আর ওর মনে দুঃখ।
ছাড় না,
দুঃখ না কম বেশি তার।
ছাড়বি কি তুই? টাকাটা দিয়ে দেবো।
ছাড় না।
কাকি নিয়ে আসবো কি?
আমি একটা কথা বলবো, গোলটুর হাতে ধুয়ে নিতে হবে।
আরে এই এই টিরাকটার এটা ঢুকতে পারতেছি না।
বিরান এই ট্রাক্টরের মধ্যে অনেক কিছু আছে, রোদ্দুর তলায়। আমরা ভাদ্র মাসে রোদ্দুর তলায় চিন্তা থাকতো মাথায়, এর ওই সামনে এখানে
থাক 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 থাক, এ অত কথা কইস নি রে ভাই।
ওর মধ্যে আবার জিনিস আমি দেবো জিনিস আমার মানে ও মা, আমার এই সাইডে খালি ওরকম রং নাই, ওরকম তেমনি বাড়ি করিস, কোনো সিরাজ রং নাই, এমনি শাড়ির তালি করে ফেলাই দিস.
দিবাকর তুমি কি দুঃখিত বাড়ি যাওয়াতে?
আমি এখন যদিও দিতাম দেবই না।
ও দেখতেছে যে কি কি হচ্ছে।
এবার দেখ তোর মেয়ের তালে তালা নাচা না।
থাক থাক,
চলো
খাও ভাই।
না না খাবি না, তুলে দেবো।
ছুলে দেবো? ছুলে কাটিয়ে দেবো?
আমার ওই ট্রাইপডটা কই?
ওর কোনোভাবে খাবে না, আমার দাদা আমি ধরে রেখে খালি খাবে না, নাহলে আমি খাবি না।
ব্যাগে ব্যাগে
টাটা। আর এসে কি বলে কালকে ভিডিওটা ছাড়ি দিচ্ছি, পালন করতেছে বড় দিদিরা, ছোট
প্লাস্টিক দিয়ে দে, আমি মাংস প্লাস্টিক তুই প্লাস্টিক রাখ,
বোনের উপরে কর্তব্য আর এই ভাস্তার উপরেও কর্তব্য, ভাগনা ভাগনার উপরেও কর্তব্য পালন হচ্ছে না দিবাকর?
পুজোর সময়, পুজোর সময় পাঁচশো টাকা, হুম, পুজোর সময় দাদু একশো টাকা দিবানি, ওর একশো টাকা দিবানি।
এই জায়গায় রাখুন নিচ্ছি। নারকেল দুটো দিয়ে আমার গোবরের প্লাস্টিকটা, গোবর।
টাটা
ওই দাদুকে বল দে টাটা।
টাটা।
দাদুকে।
টাটা।
চপ্পল উঠা গাড়িতে।
তো বন্ধুরা, এখানে আমরা সবাইকে টাটা বাই বাই করে দিচ্ছিলাম, পেছনে খুব দুঃখের সাথে সবাই একটু দুঃখিত। এই যে আমার এই বোনটা তো আরও বেশি দুঃখিত, আমার শালি বোন এটা। তো যাই হোক, এখন এই যে বের হয়ে যাচ্ছি আমরা সবাই, একটু রাস্তায় যাচ্ছে, কারণ এই রাস্তায় অনেক গরু টরু থাকে, তো তাই সবাই সাইড করে দিল, টাটা করে দিলাম ওর। তো এখন আমরা বের হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য, সবাইকে গাড়িতে ভরে নিয়েছি।
দিবাকরকে জিজ্ঞাসা করো।
দিবাকর, কেমন লাগলো মামা বাড়িতে ঘুরে?
হুম, সেই সব সময় সেই লাগে বল।
সেই। আর এই যে দিবাকরের কাকিমাকে উঠায় নিলাম, কাকি আমাদের সবার দিদি ভাই, বাড়ির গার্জেন, যাচ্ছে বাড়িতে, ওনাকেই নিতে আসা আমাদের।
ওনাকেই নিতে আসা।
তো এখন আমরা খুব সুন্দর দুটা দিন কাটলো আমাদের এখানে, খুব ভালো।
কামড়ে কামড়ে খা, কামড়ে কামড়ে খা।
বাড়িতে গেলে একটু আমরা বাড়ি চলে এসেছি না তো সেফলি, সবাই বাড়িতে অ্যারাইভাল।
হ্যাঁ। Hello guys, welcome back to my channel. যেমন আমি আমি
যেমন দিবাকর আগের ভিডিও দেখাইলো যে ওর মামা বাড়ি গেছিল, সবাই মিলে আমি, ওর মা, দিবাকর আর ওর মাসিকে আনতে গেছিলাম, কেননা ওর মাসি হলো দিবাকরের কাকি। তো যাই হোক, সে বাড়িতে বাড়িতে এসে রান্না বাড়ি শুরু। আজকে হবে পনির, এটা বেগুন ভাজা, মিষ্টি কুমড়া ভাজা, আলু দিয়ে পনির হবে।
মিষ্টি কুমড়া মূলা শাক, তাল তালের গোলা, ওই যে তাল দেখা
এই এখানে তালও, তাল আছে, তালের এই কোথায় খুলে না কেন, এই যে তাল।
এই যে মূলা শাক।
তো বন্ধুরা, এখন আমরা তো বাড়িতে চলে আসছিলাম তখন সকালে। তো আজকে তো সানডে, দিবাকরের ক্যারাটে ক্লাস আছে। দিবাকর, তো চলো ক্যারাটে ক্লাস।
হ্যাঁ, এবারে আমি বসছি।
দেখিস ভাঙিয়ে দিস না আবার গডরেজ টডরেজ। ও মাই গড, গডরেজ মডরেজ ভেঙে দিস না কিন্তু।
এখন স্কয়ার মন্দিরে যাচ্ছি না ঠাম্মা?
ফটো বাবা পড়ে গেলাম, বন্ধ করলাম, আবার পরে করি।
চলো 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 চলো, ঘুরো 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 ঘুরো, যাও চলো।
চলো চলো, টু গোড চালাই।
হুম।
ও তোমরাও আসছো? হ্যাঁ, কে কে আসছো? পরে সাথে করবি।
Soft strums of the warm acoustic guitar blend with the gentle sound of the waves crashing against the shore. A serene melody weaves through the breeze, creating a soothing rhythm.
ছোট থেকে তোর সাথে একবার আইছি তিনবার।
বন্ধুরা, আমি ইস্কন মন্দির থেকে দর্শন করে চলে আসছি। আমি এখন এখানে খাবো, কি জন্য কি জন্য খাবো আমি চাউমিন। তো বন্ধুরা, আমি ইস্কন মন্দির থেকে ঘুরে চলে আসছি। আর আমি নিয়ে আমার দাদা কিনে দিয়েছে একটা, কয়টা জন্য, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ভেজ বিরিয়ানি। কারণ কি বিরিয়ানি তো একটু আগে আলুটা নিয়ে নিই,
কেমন কেমন টেস্ট বল?
তারপরে
আগে বল।
সেই একদম।
আজকের ভিডিও এই পর্যন্তই।
এখানে করতেই আমি
আমি আর দিবাকর চ্যালেঞ্জ দিছি যে তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টিটা ব্লগ তোমাদের জন্য নিয়ে আসবো।
হুম
তো আমাদেরকে প্লিজ সাপোর্ট করবা, আমরা যেন ভিডিও রেগুলারই করতে পারি আর তোমাদের জন্য ভালো ভালো ভিডিও ডেলি আনতে পারি। তো যাই হোক, আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবা, শেয়ার করবা আর এক্সপিরিয়েন্সটা শেয়ার করবা। তো যাই হোক, বাই, শুভরাত্রি, গুড নাইট।
হুম বাই।